আমি ভালো আছি, আমিও ভালো আছি গো। রাজু দে, আমার বাড়ি সোদপুরের দিকে। Thank you সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। যারা যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওগুলি তোমাদের কেমন লাগে তোমরা একটু দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। সোদপুরে কোন জায়গায় গো? আমি সোদপুরের প্রায় সব জায়গায় চিনি, অতটা ডিটেলস বলতে পারবো না, বাট সোদপুরে আমার বাড়ি এইটুখানি আমি বলতে পারবো গো। যারা যারা নিউ সবাইকে welcome আমার লাইভে। সবাই একটু প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো। তোমরা অবশ্যই কমেন্ট করো, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো সবাইকেই। আর সবাই একটু আমার চ্যানেলটার পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো, যতটুকু এগিয়েছি, যতটা সম্ভব যা কিছু করছি সব তোমাদের ভালোবাসা পেয়েই এতটা দূর এগোতে পেরেছি। তো তোমরা পাশে থাকলে আরও এগোতে পারবো। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো। আরবি রাধে রাধে, রাধে রাধে। কেমন আছো সবাই বলো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটুখানি জানাও। कैसे हो आपका फैमिली लोग एंड you? बहुत अच्छी, মানে হিন্দি আমি অত বলতে খুব ভালো আছে, আমার ফ্যামিলির লোকও সবাই খুব ভালো আছে। हिंदी नहीं आती है आपको? नहीं, বহুত মানে খারাপ, মানে খুব বাজে, অত বেশি ভালো ধরতে হলে বলতেই পারি না, বুঝতে পারি বাট বলতে পারি না।
হিন্দি মানে খুবই কাঁচা হিন্দিতে, হ্যাঁ, মানে অনেকেই হিন্দিতে কমেন্ট করে, বাট আমি বুঝতে পারি না, মানে বুঝতে বলতে পড়ে নিই বাট বলতে পারি না, তো ওই জন্য বাংলায় রিপ্লাই দিই, হিন্দিতে পারি না আমি ঠিক। मुझे आपकी लैंग्वेज समझ में नहीं आती है। কি করব, আমি তো হিন্দি বলতে পারি না। Thank you সবাইকে, welcome লাইভে, যারা লাইভে জয়েন হচ্ছ সবাইকে thank you. সবাই একটু প্লিজ আমার পাশে থেকো। আমার চ্যানেলটা যদি ঘুরে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আমার পাশে থেকো। आप क्या करती हो? मैं হাউস ওয়াইফ। সবাই একটু প্লিজ পারলে লাইভটা একটু শেয়ার করো, সবাই সবাই একটু প্লিজ লাইভটা শেয়ার করো। जो भी आप हिंदी जानती उतना ही बोलो। খুবই খারাপ হিন্দি বলবো কি, খুবই খারাপ হিন্দি, বলতেই পারি না, তো বলতে পারো, তো এই জন্য আমি বলি না।